والذين آمنوا أشد حبا لله। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কোন কাফের, বেঈমান, মুশরিক, ইহুদি, নাসারা, খ্রিস্টানদেরকে উদ্দেশ্য করে বলে নাই, একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ইমানদারদেরকে উদ্দেশ্য কইরা ডাক দিয়া এই কথা আল্লাহ তাআলা বলেছেন। দুনিয়ার জমিনে সন্তান আব্বা আম্মার ভালোবাসা চায়, আব্বা আম্মা সন্তানের ভালোবাসা চায়, ভাই ভাইয়ের ভালোবাসা চায়, ভাই বোনের ভালোবাসা চায়, বোন ভাইয়ের ভালোবাসা চায়। আমার কথা বুঝতেছেন নি? সন্তান চায় আমার আব্বা আম্মা আমাকে ভালোবাসুক, আব্বা আম্মা চায় সন্তান আমাকে মহাব্বত করুক। অর্থাৎ আব্বা আম্মা সন্তানদের ভালোবাসা চায়, সন্তানরা আব্বা আম্মার ভালোবাসা চায়, ভাই ভাইয়ের ভালোবাসা চায়, বোন বোনের ভালোবাসা চায়, বন্ধু বন্ধুর ভালোবাসা চায়, বান্ধবী বান্ধবীর ভালোবাসা চায়, মা মেয়ের ভালোবাসা চায়, মেয়েটাও মায়ের ভালোবাসা চায়। এরকম ভাবে একজন স্ত্রী স্বামীর ভালোবাসা চায়, একজন স্বামী স্ত্রীর ভালোবাসা চায়। অর্থাৎ প্রত্যেকেই নিজের বেলায় এরকম, আমার স্বামী আমাকে মহব্বত করুক, আমি আমার স্বামীকে মহব্বত করি আর না করি, আমার স্বামী যেন আমাকে মহব্বত করে। স্ত্রী এরকম ভাবে দাবি করে, স্বামীও দাবি করে, আমি আমার স্ত্রীকে মহব্বত করি আর না করি, আমার স্ত্রী যেন আমাকে মহব্বত করে। ভাই ভাইয়ের মহব্বত বিশ্রায়, বোন বোনের মহব্বত বিশ্রায়, বন্ধু বন্ধুর মহব্বত চায়, আব্বা আম্মা সন্তানদের মহব্বত চায়, সন্তান সন্ততির আব্বা আম্মার মহব্বত চায়। ঠিক এরকম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ইমানদার বান্দা বান্দির মহব্বত চাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।
আল্লাহ নিজেই বলেন, আমি চাই আমার মুমিন বান্দাগুলা, মুমিন বান্দিগুলা যেন আমি আল্লাহ তাআলাকে মহাব্বত করে, আমি আল্লাহ তাআলাকে ভালোবাসে, আমি আল্লাহ রব্বুল আলামিনকে যেন তারা বেশি বেশি মহাব্বত করে, আমি আল্লাহ তাআলাকে যেন তারা বেশি বেশি ভালোবাসে। আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসার একমাত্র উপায় হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত ব্যতীত আল্লাহ রব্বুল আলামিনের মহব্বত লাভ করা যায় না, আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসা যায় না, আল্লাহ রব্বুল আলামিনের সঠিক উম্মত বান্দা হওয়া যায় না, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সত্যিকারের উম্মত হওয়া যায় না। যদি কেউ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সত্যিকারের উম্মত হতে চায়, আল্লাহ রব্বুল আলামিনের বান্দা হতে চায়, তাহলে সত্যি সত্যিই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতের কদমের উপরে কদম রাখতে হবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত অনুসারে চলতে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে চলছেন সেভাবে আমাদেরকে চলতে হবে, যেভাবে চলার জন্য বলেছেন সেভাবে আমাদের জন্য এরকম চলতে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ ব্যতীত, নবীর অনুকরণ ব্যতীত আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসা অসম্ভব। আপনারা সবাই জানেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের জমানায় একজন সাহাবী, তার ঘরের মধ্যে কোনো খাবারের ব্যবস্থা নাই, দৌড়াইয়া রাসূলুল্লাহর দরবারে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরের মধ্যে এতদিন যাবৎ কোনো খাবারের ব্যবস্থা নাই, আমার বিবি অনাহারে আছে, আমি অনাহারে আছি, আমার সন্তানগুলা অনাহারে আছে। রাসূল আমার ডাক দিয়া বলে, সাহাবী, তুমি কি নামাজ আদায় করেছ? বলে, হ্যাঁ, আমি নামাজ আদায় করেছি। আল্লাহর পয়গাম্বর বলে, আমার সামনে আবার দুই রাকাত নামাজ আদায় করো, সালাতুল হাজত পড়ো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের সামনে ওই ব্যক্তি দুই রাকাত নামাজ আদায় করেছে। বলে, তোমার বাড়ির মধ্যে যাও, বাড়ির মধ্যে গিয়ে বিবি সাহেবকে জিজ্ঞাসা করো খাবারের ব্যবস্থা হয়েছে কিনা। বলে, না না, কোনো খাবারের ব্যবস্থা হয় নাই। আল্লাহর পয়গাম্বর বলে, তুমি আবার দুই রাকাত সালাতুল হাজত পড়ো। আবার দুই রাকাত সালাতুল হাজত পড়ার পরে এবার বলে, যাও, গিয়ে দেখো তোমার খাবারের ব্যবস্থা হয়েছে কিনা। বলে, না না, আমার তো খাবারের ব্যবস্থা হয় নাই। আল্লাহর পয়গাম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তিকে তৃতীয়বার আবার সালাতুল হাজত পড়াইলেন। আল্লাহর পয়গাম্বর নজর করে তাকায় দেখে তার নামাজের ভিতরে কমতি আছে, সে নামাজ সুন্নত তরিকায় পড়তে পারে না, যেইখানে যেটা দরকার সেখানে সে কাজে লাগাইতে পারে না। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি দেখো কিভাবে নামাজ পড়ি, আমি যেভাবে নামাজ পড়ি ঠিক সেভাবেই নামাজ পড়বা। আল্লাহর পয়গম্বর এই কথা বলার পরে একদম চক্ষু এরকম ভাবে চামড়ার চোখ দিয়া আল্লাহর পয়গম্বরের নামাজের দৃশ্যখানা দেখলো। সাহাবী পরে দুই রাকাত সালাতুল হাজত পড়লো। সালাতুল হাজত পড়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দুইখানা হাত তুইলা দিছে, বাড়ির মধ্যে যাও। বাড়ির মধ্যে গিয়া দেখে এরকম ভাবে জাতার ভিতর থেকে অটোমেটিক আটা উঠতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা রিজিকের ফয়সালা হয়, রিজিকের মধ্যে আল্লাহ তাআলা প্রশস্ততা দান করে, ওয়াসিআত দান করে। নামাজের মাধ্যমে ব্যবসা বাণিজ্য বালাই হয়, নামাজের মাধ্যমে ব্যবসা বাণিজ্যের বালা মুসিবত দূর হয়, নামাজের মাধ্যমে শরীর সুস্থ থাকে, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা হায়াত বাড়ায় দেয়, নামাজের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত বিপদ আপদ থেকে এরকমভাবে বাঁচায় দেয়। মোহতারাম হাজিরিন, নামাজ পড়তে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে নামাজ পড়েছেন ওইভাবেই নামাজ পড়তে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতের অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বসছেন তো বিসমিল্লাহ কয়ে বসছেন, বসা থেকে উঠছেন তো বিসমিল্লাহ কয়ে উঠছেন। এরকমভাবে যখন রাস্তা দিয়ে হাঁটতেন, রাস্তার ডান পাশে হাঁটতেন, আস্তে আস্তে হাঁটতেন, মাথাটা একটু নিচু করে হাঁটতেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম প্রত্যেকটা মসজিদের ভিতরে ঢুকতেন, দোয়া পড়ে ঢুকতেন, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। মসজিদ থেকে বের হইতেন, দোয়া পড়ে বের হইতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। খাবার খাইতেন, এরকম ভাবে দোয়া পড়ে খাইতেন, বিসমিল্লাহি ওয়া আলা বরকাতিল্লাহ। খাবার শেষ করতেন, খাবার শেষ পরেও আল্লাহর পয়গাম্বর দোয়া পড়তেন, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আল্লাহর পয়গাম্বর স্থান এখানে ঢুকতেন, আল্লাহর পয়গাম্বর দোয়া পড়ে ঢুকতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহর পয়গাম্বর ঘুমের ঘরে যাইতেন, সেখানেও আল্লাহর পয়গাম্বর দোয়া পড়তেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুম থেকে উঠতেন, আল্লাহর পয়গাম্বর দোয়া পড়তেন, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। অর্থাৎ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উঠা বসায়, চলা ফিরায়, কদমে কদমে ছিল ইস্তেগফার, প্রত্যেক কাজে কাজে ছিল দোয়া, প্রত্যেক কাজে কাজে ছিল দোয়া, সকাল সন্ধ্যা ছিল ইস্তেগফার। মোহতারাম হাজিরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ যদি করতে পারি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যেভাবে চলার জন্য বলছে, যদি সেইভাবে আমরা চলতে পারি, তাহলে দুনিয়া আমাদের জন্য সহজ হয়ে যাবে, আখেরাতে আমরা জান্নাতের মেহমান হয়ে যাব। জোরে বলেন না আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, আল্লাহর পয়গাম্বর জিন্দা থাকা অবস্থায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার মধ্যে আসছেন। আল্লাহর নবীর সাথে চলাফেরা কইরা, আল্লাহর নবীর সাথে একসাথে চলাফেরা করত, মাঝে মাঝে আল্লাহর নবীর সাথে ঘুমাইত, আল্লাহর নবীর সাথে ব্যবসা বাণিজ্য করত, আল্লাহর নবীর কদমের সাথে কদম মিলাইয়া জান্নাতের মধ্যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাথে জান্নাতের মেহমান হবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জমানায় জন্ম লাভ কইরা, নবীর হাতে ইসলাম গ্রহণ কইরা, নবীর সাথে তাল মিলাইয়া চইলা, নবীর সুন্নতের কদমের উপরে চইলা হযরত আলী কাররামাল্লাহ এমন উপাধি লাভ করেছে, লাউ কানা বাদি লাবিয়াল্লাহ কানা ওমর। আল্লাহর পয়গম্বর বলেন, কেউ যদি আমার পরে নবী হয় তাহলে সেই নবীটা হবে হযরত ওমর। আল্লাহর পয়গাম্বর নবীর সাথে জান্নাতের মেহমান হবে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গাম্বরের সাথে চলিয়া, আল্লাহর পয়গাম্বরের সাথে, আল্লাহর পয়গাম্বরের সুন্নতের কদমের উপরে কদম রাখিয়া হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাথে জান্নাতের মেহমান হবে। হযরত আলী কাররামাল্লাহ আল্লাহর নবীর সাথে জান্নাতের মেহমান হবে। ভাইরা আমার, আল্লাহর নবীর প্রিয় সাহাবীরা হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু, তারা নবী জিন্দা থাকা অবস্থায় নবীর সাথে একসাথে উঠা বসা করেছে, একসাথে চলাফেরা করেছে, নবীর সুন্নত তরিকায় চলছে। তারা নবীর সাথে চইলা, নবীর জমানায় তাদের জন্ম হয়েছে বিধায় নবীর সাথে চইলা তারা জান্নাতের মেহমান হবে। কিন্তু আজ থেকে প্রায় 1500 বছর পরে আমাদের জন্ম, আমাদেরকে নবী কোনোদিন ভুলে নাই, আমাদেরকে নবী পর করে দেয় নাই। আল্লাহর পয়গাম্বর আমাদের ব্যাপারে জানায় দেয়, কানা মাই ফিল জান্নাহ, ও উম্মত, তোমরা আমার জন্মের প্রায় ১৫০০ বছর পরে দুনিয়ার মধ্যে আসছো। কোথায় মক্কার মদিনা আর কোথায় নারায়ণগঞ্জ, ২৫০০ হাজার হাজার মাইল দূরে অবস্থিত। কিন্তু আমি নবী কোনোদিন তোমাদেরকে ভুলি নাই। কানা মাই ফিল জান্নাহ, তোমাদের সাথে আমার জান্নাতের মধ্যে সাক্ষাৎ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও ২৫০০-এর মুসলমানের দল, আল্লাহর হাবিব জানায় দেয়, তোমাদের সাথে আমার জান্নাতের সাক্ষাৎ হবে, তোমরা আমার সাথে জান্নাতের মেহমান হবা। কিভাবে মেহমান হবা? সুন্নতের উপরে আমল কইরা, আমার সুন্নতের কদমের উপরে তোমরা কদম রাখবা। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে পাওয়া যায়, ওই মাদ্রাসার মধ্যে একজন মুহাদ্দিস ছিলেন, যার নাম হলো হযরত ইউনুস রহমতুল্লাহি আলাইহি। ইউনুস রহমতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে লেখে, দেওবন্দ এলাকার একজন আওয়াম, অর্থাৎ সে আলেম না, একজন আওয়াম, সুন্নতের উপর আমল করতে করতে, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মানতে মানতে, রাসূলুল্লাহর তরিকা মতো চলতে চলতে সে স্বপ্ন যোগে বিশ্ব নবীকে দেখতে পায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। স্বপ্ন যোগে বিশ্ব নবীকে দেখতে পায়। ইউনুস রহমতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে লেখেন, ইউনুস রহমতুল্লাহি আলাইহি ইমাম নববীর মতো কোনোদিন বিবাহ করে নাই। ইউনুস রহমতুল্লাহি আলাইহিকে জিজ্ঞাসা করা হয়, ও ইউনুস সাহেব, আপনি কি বিবাহ করেন না, বিবাহ করবেন না? বলে, না না, আমার বিবাহ তো হয়ে গেছে। আপনি কাকে বিবাহ করেছেন? কয়, ইন্নী নাকাহতু বিল বুখারী, আমি বুখারী শরীফের সাথে আমার বিবাহ হয়ে গেছে। জোরে বলেন না আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, ইউনুস রহমতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে ঘটনাটা তুইলা ধরছেন। ও আল্লাহর বান্দা গভীর রাত্রে দৌড়াইতাছে, পাপা গভীর রাত্রে দৌড়াইতাছে, পথিমধ্যে একজন আল্লাহর বান্দার সাথে সাক্ষাৎ। পিছন দিক দিয়ে চিনা যায় না, পিছন দিক দিয়ে চিনা যায় না, সামনে গিয়ে দেখে এটা তো কোনো সাধারণ মানুষ নয়, এটা হলো কাসেম নানুতবি রহমতুল্লাহি আলাইহি। কাসেম নানুতবি রহমতুল্লাহি আলাইহিকে স্বপ্ন যোগে জিজ্ঞাসা করে, ওগো আল্লাহর ওলি, আপনি কোথায় যান? বলে, নবীজি অমুক জায়গায় আসছে, আমি সেখানে যাইতেছি। ওই সাধারণ আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, আমিও সেখানের মধ্যে যাইতেছি। সাধারণ মানুষ হইয়া স্বপ্ন যোগে নবীর সাক্ষাৎ লাভ করে। ওই আল্লাহর বান্দা বলতেছে, আমিও দেখছি আল্লাহর পয়গাম্বর এখানে আসছে, আমি সেই জায়গায় যাইতেছি। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলেন, ও আল্লাহর বান্দা, আল্লাহর পয়গাম্বর কিন্তু একা আসে নাই, সাথে আবু বকর আসছেন, হযরত ওমর আসছেন, হযরত আলী আসছেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন। ভাইরা আমার, কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বৃদ্ধ মানুষ, রাস্তার ডান পাশ দিয়ে আস্তে আস্তে সুন্নত তরিকায় হাঁটতেছেন। আর ওই আল্লাহর বান্দা পাগল হইয়া দৌড়াইয়া দৌড়াইয়া গিয়া সেখানে হাজির হইছে। সেখানে গিয়া দেখে ছয়টা চেয়ার দেখা যায়, চার চেয়ারের মধ্যে চারজন সাহাবী বসা। এক চেয়ারের মধ্যে হযরত আবু বকর, অপর চেয়ারের মধ্যে হযরত ওমর, অপর চেয়ারের মধ্যে হযরত ওসমান, অপর চেয়ারের মধ্যে হযরত আলী, আর এক চেয়ারের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বসা। নবীর সাথে যেই চেয়ারটা আছে, এই চেয়ারটা খালি দেখা যায়। আল্লাহর পয়গাম্বর ওই ব্যক্তির হাতের মধ্যে টান দিয়া এই খালি চেয়ারের মধ্যে বসাই দিছে। জোরে বলেন না আল্লাহু আকবার। খালি চেয়ারের মধ্যে বইসা সে মনে মনে ভাবতেছে, আহারে, আমি যেহেতু দৌড়াইয়া দৌড়াইয়া আগে আগে আসছি, চেয়ার মাত্র একটা খালি, দৌড়াইয়া আগে আসার কারণে আমি এই খালি চেয়ারের মধ্যে আল্লাহর রাসূল আমাকে বসাই দিছেন। কিছুক্ষণের মধ্যে কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বুড়া মানুষ, বৃদ্ধ মানুষ, আস্তে আস্তে রাস্তার ডান দিক দিয়ে হাইটা হাইটা সেই মজমার মধ্যে গিয়ে হাজির হয়েছে। এবং হাজির হওয়ার পরে কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি সবাইকে সালাম দিলেন, সবাই সালামের জবাব নিলেন। ইতিমধ্যে আল্লাহর পয়গাম্বর কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহিকে হাতের মধ্যে ধইরা টান দিয়া নবীজির কোলের মধ্যে বসাই দিছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই ব্যক্তি জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখানে আমাকে বসাইছেন আপনার চেয়ারের সাইডে, আর কাসেম নানুতবিকে বসাইছেন আপনার কোলের মধ্যে, ব্যাপার কি? আল্লাহর পয়গাম্বর জানায় দেয়, ও উম্মত, তোমরা আমি নবীর জন্মের প্রায় 1500 বছর পরে দুনিয়ার মধ্যে আসছো, আমি নবী কিন্তু তোমাদেরকে ভুলি নাই। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বৃদ্ধ মানুষ, আমি নবীর সুন্নত হলো রাস্তার ডান দিক দিয়ে হাঁটা আর আস্তে আস্তে হাঁটা। আমি নবীর সুন্নতের উপর আমল করার কারণে কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইকে আমি নবীর কোলের মধ্যে জায়গা করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মোহতারাম হাজরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত তরিকা মতো চলার দরকার আছে না নাই? হ্যাঁ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত তরিকায় চলার দরকার তো অবশ্যই আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত তো মানবো আমরা অনেক পরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আমরা পড়ি না। নামাজ যায় যায় যায়, ওয়াক্তর কি ওয়াক্ত নামাজ যায়, এক ওয়াক্ত নামাজ না পড়লে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে। কিন্তু ওয়াক্তর কি ওয়াক্ত এরকম ভাবে আমাদের নামাজ ছুটতেছে। আমাদের একদিন ডিউটি ছুটে না, একদিন কাজ ছুটে না, একদিন ব্যবসার কাজ ছুটে যায় না, একদিন দোকানদারি ছুটে হয় না। একদিন ব্যবসার দোকান না খুললে মাথা গরম হয়ে যায়, ক্ষেতের মধ্যে না গেলে মাথা গরম হয়ে যায়, বাজারে যারা ব্যবসা করে দোকানদার দোকান না খুলতে পারলে মাথা গরম হয়ে যায়। কিন্তু আপনি দোকান খুলেন নাই, হাশরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে জবাব দিতে হবে না? ক্ষেতের মধ্যে যান নাই, হাশরের ময়দানে আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে না? মেল ফ্যাক্টরি খুলেন নাই, হাশরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে জবাব দিতে হবে না? আপনি দুনিয়ার কাজ করেন নাই, হাশরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে জবাব দিতে হবে না? কিন্তু আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ আপনার ছুটতেছে, এরকম ভাবে আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেককেই একদিন না একদিন কাঠগড়ার মধ্যে দাঁড়াইতে হবে আর আল্লাহ রব্বুল আলামিনের কাছে হিসাব দিতে হবে। আপনি লেখাপড়া শেষ করার পরে, আপনার বয়স 20-25 হওয়ার পরে আপনি দুনিয়ার কাজকে এমনভাবে আপন করে নিচ্ছেন যে দুনিয়ার কাজ না করলেই নয়, দুনিয়ার বন্ধুর সাথে না চললেই নয়, দুনিয়ার দোকান না চালাইলেই নয়, দুনিয়ার মেল ফ্যাক্টরি না করলেই নয়, দুনিয়ার বাজার না করলেই নয়, দুনিয়ার জায়গা জমি না করলেই নয়, আপনি সব কিছু আপন করে নিলেন যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে হায়াত নামক সম্পদ দিলেন, যে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য অগণিত নিয়ামত আমার আপনার দেহের মধ্যে লাগাই রাখলেন, সে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম ওয়াক্তের কি ওয়াক্ত হুকুম চইলা যাইতেছে। আমরা নামাজ যে মিস হয়, নামাজ মিস হওয়ার পরে অন্তরের মধ্যে তো ব্যথা আসবে দূরের কথা, মনে হয় অনেক সময় আনন্দ পায়। মোহতারাম হাজেরিন, আপনি তো ভাবতেছেন যে আমি মসজিদে যাই না, আলহামদুলিল্লাহ, মন চায় না, আলহামদুলিল্লাহ, এরকম ভাবে নামাজের ওয়াক্ত দিন যাইতেছে, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গুসা কইরা, রাগ কইরা আপনাকে মসজিদের মধ্যে আনে না। আল্লাহ তাআলা আপনার সাথে রাগ করছে, আল্লাহ তাআলা আপনার সাথে গুসা করছে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এরকম ভাবে দুনিয়ার জমিনে সব কিছু করার জন্য আল্লাহ তাআলা আপনার জেহেন জাকাওয়াত দিয়ে দিছেন। এই ব্রেনের মধ্যে এরকম টাচ করলে পাওয়া যায় কোন কাজ ভালো, কোন কাজ মন্দ, কোনটা খারাপ, কোনটা মন্দ, কোনটা কালো, কোনটা সাদা। আপনি দুনিয়ার সব কিছু বাইছা নিলেন। এই দুনিয়ার মধ্যে আজ আছি, কাল নাই, কাল আছি, পরশু নাই। আর আখেরাতের এমন সময় যে এটার শুরু আছে, শেষ, জোরে বলেন। মোহতারাম হাজিরিন, এই জন্য নামাজ কালাম পড়ার দরকার আছে নি? জোরে বলেন। এই জুমার দিনেই এই যে আজকে মাশাআল্লাহ অনেকগুলো যুবক ছেলে দেখা যায়। আমার বন্ধুরা, যুবকরা যদি মসজিদের মধ্যে আসে তাহলে হয়তো মসজিদ ফিল আপ হয়ে যায়। নামাজ না পড়লে সমাজের ভিতরে যদি এরকম সুন্দর মসজিদ করে কি লাভ, কি ফায়দা? এই মসজিদ দিয়ে আমার কি হবে? যে মসজিদ হবে ইবাদত শূন্য, মসজিদ যেমন তেমন হোক, মসজিদ ভাঙ্গা হোক, এরকম মসজিদের ছাদ দিয়ে পানি পড়ুক, কিন্তু মসজিদ যদি ইবাদত পূর্ণ হয় তাহলে সমাজের ভিতরে রহমত আসবে, সকিনা নাজিল হবে, আল্লাহ রব্বুল আলামিন সমাজ থেকে বালা মুসিবত দূর করে দিবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের ব্যবসা বাণিজ্যের ভিতরে, খেত খামারের ভিতরে, গরু বাছুরের ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দিবেন। মোহতারাম হাজিরিন, এই জন্য আজকে থেকে ওয়াদা করি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো তো ইনশাআল্লাহ? পড়বো? সালাম ফিরানা পরে মন থাকবার? হ্যাঁ, যারা সাপ্তাহিক নামাজ পড়ে, যারা সাপ্তাহিক নামাজ পড়ি আমরা, হেরা এরকম ভাবে সালামটা ফিরাইতে দেরি, মানে জায়গা মানে শেষ। সপ্তাহে একদিন আসছে, দুই রাকাত নামাজ পড়ছে, এটা শেষ। আর এইটাও পড়লো না হইলে জুমার দিন যদি রাস্তার মধ্যে খাড়ায় থাকে, মানুষে মন্দ কইব, ঠিক না? কথা কন না কে? মন্দ কইব। মেয়ের বাপে যদি এলাকাতে জিঙ্গা যে পোলাটা নামাজ পড়েনি, কইব, হ্যাঁ, তো তো নামাজ পড়ে না, জুমার দিনে কি পড়ে না?
নামাজ পড়ে না, জুমার নামাজ না পড়লে ঘরের বউও দেখতে পারে না, মাও দেখতে পারে না। এই জন্য মানগাছি বাত পইরা মনে হয় জুমার নামাজ পড়তে হয়। মোহতারাম হাজিরিন, আপনি সপ্তাহে একদিন নামাজ পড়েন, এক ওয়াক্ত নামাজ পড়েন, এও আপনি সালাম ফিরায় যানগা, এটা কি হইল? আল্লাহ রব্বুল আলামিনের সাথে আপনি কি তামাশা করতেছেন, ঠাট্টা মশকারি করতেছেন? জুমার নামাজের আগে যেরকম চার রাকাত সুন্নত, সুন্নতে মুআক্কাদা, জুমার নামাজের পরে যে চার রাকাত সুন্নত, এটাও সুন্নতে মুআক্কাদা। আর সুন্নতে মুআক্কাদা হলো ওয়াজিব নামাজের কাছাকাছি, ওয়াজিবের কাছাকাছি। আপনি যদি না পড়েন তাহলে কবিরা গুনাহ হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। হুজুর কইছেন ঠিকই, আপনি আসর ওয়াক্ত পাইতাম না পাঁচজন। জোরে কন না আমিন, আরো জোরে বলেন না আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল।